আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের গোপন বৈঠক সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে প্রভাব ফেলবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ রাজধানীর মোহাম্মদপুর থানা পরিদর্শনের পর গণমাধ্যম কর্মীদের একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের কার্যক্রম ইতোমধ্যেই নিষিদ্ধ করা হয়েছে। এরপরও যদি তারা কোনো অপকর্মে লিপ্ত হতে চায় তাহলে কোনোভাবেই ছাড় পাবে না। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর কেউ ষড়যন্ত্রে যুক্ত থাকলে তাদের ক্ষেত্রেও একই বন্দোবস্ত প্রযোজ্য হবে বলে জানান জাহাঙ্গীর আলম চৌধুরী। থানা পরিদর্শনের পর উপদেষ্টা রায়ের বাজার কবরস্থানে যান। সেখানে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের গণকবর পরিদর্শন ও তাদের আত্মার মাগফিরাত কামনা করেন।
আল্লাহ দিলে কোনো ধরনের কোনো শঙ্কা নাই, যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না।